Welcome students, আমি শুভ স্যার, আপনারা দেখছেন Subho sir job preparation. আজকের ক্লাসটি প্রাথমিকের interview প্রিপারেশনের জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকের ক্লাসে আমি বর্ণনা করতে চলেছি সহজ পাঠ এই পুস্তকটি থেকে interview তে আসার মতো খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। আপনারা জানেন যে সহজ পাঠ প্রাথমিক শিক্ষা শুরু করার জন্য শিক্ষার্থীদের কাছে একটি খুবই গুরুত্বপূর্ণ ভিত্তিপ্রস্তর পুস্তক। তাই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের ক্লাসটি শুরু করছি। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন, সহজপাঠ গ্রন্থের লেখক কে? সহজপাঠ গ্রন্থের লেখক হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। সহজপাঠ বইটি কত ভাগে বিভক্ত? সহজপাঠ চারটি বই। সহজপাঠ প্রথম ভাগ, সহজপাঠ দ্বিতীয় ভাগ, সহজপাঠ তৃতীয় ভাগ, সহজপাঠ চতুর্থ ভাগ। তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দের বৈশাখ মাসে শান্তিনিকেতনের শিশুদের পড়ানোর জন্য রবীন্দ্রনাথ সহজপাঠ প্রথম ভাগ ও দ্বিতীয় ভাগ প্রকাশ করেন। পরবর্তীকালে তৃতীয় এবং চতুর্থ ভাগও প্রকাশিত হয়, যদিও এর সব লেখা রবীন্দ্রনাথের নয়। পরবর্তী প্রশ্ন, সহজপাঠ কবে প্রকাশিত হয়? সহজপাঠ প্রথম ও দ্বিতীয় ভাগ প্রথম প্রকাশিত হয় শান্তিনিকেতনে তেরোশো সাঁইত্রিশ বঙ্গাব্দের বৈশাখ মাসে। সহজপাঠ তৃতীয় ও চতুর্থ ভাগ প্রথম প্রকাশিত হয় তেরোশো সাতচল্লিশ সালে। সহজপাঠ গ্রন্থের অলঙ্করণ কে করেছিলেন? রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা সহজপাঠ বইটি বাংলা ভাষা শেখার সবচেয়ে সুন্দর ও দৃষ্টিনন্দন বই। এর ছবি এঁকেছেন বিখ্যাত শিল্পী নন্দলাল বসু। সহজপাঠ বইটি সাদা কালো কেন? সহজপাঠের প্রথম ও দ্বিতীয় ভাগ প্রকাশিত হয় শান্তিনিকেতনে উনিশশো তিরিশ সালে। আমরা যেহেতু বর্তমানে রঙিন জগতে বাস করি, রঙিন ছবির রঙের উপর সব কিছুই আকর্ষিত হয়, তবে বিষয়বস্তু মাঝে মধ্যে নগণ্য হবার সম্ভাবনা থেকে যায়। তবে সাদা কালো ছবিতে বিষয়বস্তুটি রঙের ঊর্ধ্বে গিয়ে শৈল্পিক যে কার্যাবলীকে মনোগ্রাহী করে তোলে। সহজপাঠ বইয়ের প্রচ্ছদে কোন গাছের ছবি রয়েছে? সহজপাঠ বইয়ের প্রচ্ছদে যে বটগাছটির ছবি রয়েছে তা হলো রাতের তিন পাহাড়ি বটগাছ। এই বটগাছটি শান্তিনিকেতনে রয়েছে। বটগাছটির নিচে যে সিঁড়ির মতো অংশ রয়েছে সেখানে তিনটি সিঁড়ির ধাপ রয়েছে বলে এই বটগাছটিকে তিন পাহাড়ি বটগাছ বলা হয়। সহজপাঠ প্রথম ভাগ এবং দ্বিতীয় ভাগের ছবির বৈশিষ্ট্য কী? সহজপাঠ প্রথম ভাগের ছবিগুলির বিশেষত্ব হল ছবিগুলো মোটা দাগের ছাপা ছবি, আর দ্বিতীয় ভাগের ছবিগুলি রেখাচিত্র। এগুলির প্রধান বৈশিষ্ট্য হল রেখাচিত্র, যা রং দিয়ে ভরাট করে শিশুরা ছবি আঁকার আনন্দ পায়।
সহজ পাঠের দ্বিতীয় ভাগের ছবিগুলি রেখায় কেন আঁকা হয়েছে? প্রকাশকের নিবেদনে বলা হয়েছে, শিশুরা নিজে নিজে ছবিগুলি রং করে নিতে পারবে বলে সেগুলি রেখায় আঁকা হয়েছে। এতে বই পড়ার সঙ্গে সঙ্গে শিশুরা ছবি আঁকার আনন্দ পাবে। সহজ পাঠের লেখাগুলো কি সত্যিই সহজ? আপনার কি মনে হয়? আমার মনে হয় আসলে আপাতভাবে সহজ পাঠ একটি শিশু পাঠ্য বই হলেও এর তাৎপর্য এবং গুরুত্বপূর্ণ অত সহজ নয়। শিশুদের কাছে এর তাৎপর্য নিছক পড়ার জন্য পড়া হলেও বড়দের কাছে এর গুরুত্ব অপরিসীম। রবীন্দ্রনাথ শান্তিনিকেতনের শিশুদের জন্য এমন পাঠ্যপুস্তক চেয়েছিলেন যা শিশুরা নিজে নিজেই শিখবে। এখানে সহজ পাঠের সহজ কথাটির গুরুত্ব। এই সহজ যতটা না তার থেকে বেশি সহজাত, অর্থাৎ সহজ পাঠ এক অর্থে সহজাত পাঠ। শিশু নিজে নিজে শিখবে এবং এভাবেই বর্ণ থেকে শব্দ এবং শব্দ থেকে বাক্যে পৌঁছাবে। বিদ্যাসাগরের বর্ণপরিচয়ের সাথে সহজ পাঠের পার্থক্য কী? বিদ্যাসাগরের বর্ণপরিচয়ের ভাষা যতটা কঠিন, সহজ পাঠের ভাষা ঠিক ততটাই সাবলীল। সহজ পাঠের প্রথম ও দ্বিতীয় ভাগ এই দুটি বইয়ের বৈশিষ্ট্য কী? সহজ পাঠের প্রথম ও দ্বিতীয় ভাগ এই দুটি বইয়ের বৈশিষ্ট্য হল শুধু বর্ণপরিচয় নয়, শব্দ গঠন, বাক্য গঠন, সমার্থক শব্দ, ধ্বন্যাত্মক শব্দ, এমনকি ভাব প্রকাশের প্রারম্ভিক সূচনা এবং অনুপ্রেরণাও সহজ পাঠের মাধ্যমেই ঘটেছে। ছোট ছোট ঘটনার গ্রাফিক চিত্র দিয়ে করা পাঠগুলিতে শিশু মন সহজেই নিবেশিত হয়ে পড়ে। শুধু লিখতে পড়তে পারার সক্ষমতার বিকাশের নয়, ভাষা থেকে ভাষা শিল্পের অর্থাৎ সাহিত্যিক বোধ এবং কল্পনা প্রসারের বোধ শিশুর জন্মায়। সহজ পাঠের দ্বিতীয় ভাগে শিশুদের ধীরে ধীরে সরল যুক্তাক্ষর থেকে জটিল যুক্তাক্ষরের সাথে পরিচয় ঘটায়। সহজ পাঠের তৃতীয় ও চতুর্থ ভাগ এই দুটি বইয়ের বৈশিষ্ট্য কী? সহজ পাঠের তৃতীয় ভাগ লিখতে গিয়ে কবি ধরে নিয়েছেন যে শিশু এখন বাংলা পড়াটা ভালোভাবে রপ্ত করে ফেলেছে, তাই তিনি বাংলায় বিভিন্ন জনের লেখার সাথে পরিচয় করিয়ে দিয়েছেন কিছু কিছু সরল নির্বাচিত ছোট প্রবন্ধের মাধ্যমে। এই দিক দিয়ে এই ভাগটি গদ্য পদ্যের সরল সংস্করণ। সংকলনটির প্রধান বৈশিষ্ট্য জন্তু জানোয়ার, গাছপালা, প্রকৃতি ইত্যাদি নানা বিষয় রচনা স্থান পেয়েছে। সহজ পাঠের চতুর্থ ভাগ গ্রন্থটিও একটি সংকলন এবং লেখাগুলি পরিপক্ক। সহজ পাঠের প্রথম ভাগে যেসব বাংলা বর্ণ রয়েছে তার মধ্যে স্বরবর্ণ ও ব্যঞ্জনবর্ণ কতগুলি আছে? সহজ পাঠের প্রথম ভাগে যেসব বাংলা বর্ণ রয়েছে তার মধ্যে স্বরবর্ণ আছে এগারোটি, ব্যঞ্জনবর্ণ রয়েছে তেত্রিশটি।
কখন সহজ পাঠ পড়ানো শুরু করা উচিত? সহজ পাঠের প্রথম ভাগ পড়া শুরু করতে হবে বর্ণপরিচয়ের পর। বইতে বলা হয়েছে এই বই বর্ণপরিচয়ের পর পঠনীয়। সহজ পাঠের প্রথম ভাগে প্রথম ছড়া কোনটি? সহজ পাঠের প্রথম ভাগে প্রথম ছড়া হল বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, জলে থাকে মাছ, ডালে আছে ফল, পাখি ফল খায়, পাখা মেলে ওড়ে। বনে থাকে বাঘ, গাছে থাকে পাখি, এই ছড়ার মাধ্যমে কি প্রকাশ পায়? এই ছড়ার মাধ্যমে ছোট ছোট বাক্যের মধ্য দিয়ে শিশুর চারপাশের জগতের সঙ্গে পরিচয় করিয়ে দেবার প্রয়াস পাওয়া যায়। সহজ পাঠের প্রথম ভাগের শেষে যে বড় কবিতাটি রয়েছে সেটি কি? আমি ভাবি ঘোড়া হয়ে মাঠ হব পার, কভু ভাবি মাছ হয়ে কাটিব সাঁতার, কভু ভাবি পাখি হয়ে উড়িব গগনে, কখনো হবে না সে কি ভাবি যাহা মনে। সহজ পাঠের দ্বিতীয় ভাগের শেষে কোন কবিতা রয়েছে? সহজ পাঠের দ্বিতীয় ভাগ শেষ হয়েছে একটি কবিতা দিয়ে। অঞ্জনা নদী তীরে চন্দনী গাঁয়ে, পুরো মন্দিরখানা গঞ্জের বাঁয়ে। সহজ পাঠের প্রথম ভাগে মোট কতগুলি পাঠ আছে? সহজ পাঠে মোট দশটি পাঠ আছে। সহজ পাঠ অনুযায়ী আদ্যনাথ বাবুর কন্যার নাম কি? শ্যামা। হাট কবিতায় উল্লিখিত বকশীগঞ্জ জায়গাটি বর্তমানে কোথায়? বর্তমান বাংলাদেশের জামালপুর জেলার অন্তর্গত একটি পৌরসভা। বকশীগঞ্জ কোন নদীর তীরে? দশানী, ব্রহ্মপুত্রের পার্ট। সহজ পাঠে কোন বর্ণমালা গরুর গাড়ি চালায়? ম। প্রভাত বর্ণন কবিতাটি কার লেখা? মদনমোহন তর্কালঙ্কার। পাখি সব করে রব রাতি পোহাইল। প্রাথমিক স্তরে জগৎবাড়ি বইটি পড়ানোর উদ্দেশ্য কী? সামাজিক মূল্যবোধ গড়ে তোলা। ছাত্রছাত্রীদের মধ্যে কিভাবে সৃজনশীলতার বিকাশ ঘটাবেন? কাগজ কাটা, মডেল তৈরি, ছবি আঁকা। সহজ পাঠে উল্লিখিত একটি জঙ্গলের নাম বলুন। কুম্ভীরা। সহজ পাঠে বিশ্বম্ভর বাবুর বাড়ি কোথায়? গুপ্তিপাড়ায়। সহজ পাঠে উল্লিখিত চারটি প্রধান শহরের নাম বলুন। কলকাতা, বোম্বাই, দিল্লি, আগ্রা। সহজ পাঠে উল্লিখিত প্রতিবেশী দেশের একটি শহরের নাম বলুন। লাহোর। সহজ পাঠে উদ্ভব মণ্ডলের কন্যার নাম কি? নিস্তারিণী। পুষ্করিণী শব্দের অর্থ কী? পুকুর। কোন কোন বর্ণমালা বোঝা নিয়ে হাটে চলে? চ, ছ, বর্গীয় ঝ। কোন কোন বর্ণমালা আম পাড়ে? ত, থ, দ, ধ। সহজ পাঠ অনুযায়ী ছোট্ট মেয়ে রোদ্দুরে কী রঙের শাড়ি দেয়? বেগনি বা বেগুনি।
সহজপাঠ অনুযায়ী শক্তিনাথ বাবুর নৌকার নাম কি? রক্তজবা। কোন কোন বর্ণমালা বাদল দিনে ঘরে ছাতা কিনে নিয়ে যায়? তালবস্য, মধ্যেনস্য, দন্তেস্ব। সহজ পাঠে উল্লিখিত প্রতিবেশী দেশের একটি শহরের নাম বলুন। লাহোর। এই প্রশ্নটি কিছুক্ষণ আগেই উত্তরটি বলে দিলাম, তাড়াতাড়ি টাইপ করতে গিয়ে এই প্রশ্নটি আর একবার টাইপ হয়ে গিয়েছে। ব্যঙ্গমা ব্যঙ্গমী কি? রূপকথায় বর্ণিত মানুষের মতো কথা বলে এমন পাখি। স্টুডেন্টস, আশা করি আজকের প্রত্যেকটি প্রশ্ন আপনাদের সামনে সুন্দরভাবে আমি উপস্থাপিত করতে পেরেছি। স্টুডেন্টস, আশা করি আমি যেভাবে আপনাদের বলেছিলাম যে এই প্রশ্নগুলিকে খাতায় লিখে নিজে নিজে বলা অভ্যাস করতে, আপনারা সেইভাবেই ইন্টারভিউয়ের জন্য প্রস্তুতি নিচ্ছেন। আপনারা এখন যে পিডিএফটি দেখলেন, এই পিডিএফটি আমার স্পেশাল ইন্টারভিউয়ের জন্য তৈরি করা হ্যান্ডবুকের একটি অংশ। এই হ্যান্ডবুকটি প্রাথমিকের ইন্টারভিউয়ে বিগত বছরে যে প্রশ্নগুলি এসেছিল সেই প্রশ্নগুলি এবং এবছরের ইন্টারভিউতে আসার মতো গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং আদর্শ উত্তর দিয়ে সাজিয়ে তৈরি করেছি। এই হ্যান্ডবুকটি হলো একটি পিডিএফ এডিশনের ইবুক। এই হ্যান্ডবুকটির দাম আপনাদের কথা মাথায় রেখে খুবই কম রেখেছি, দুশো পঞ্চাশ টাকা। এই হ্যান্ডবুকটিতে প্রাথমিকের সিলেবাসের মধ্যে থাকা সমস্ত টপিক খুব সুন্দরভাবে ইন্টারভিউয়ের দৃষ্টিভঙ্গিতে কভার করার চেষ্টা করেছি এবং interview রুমে কিভাবে ঢুকতে হয় এবং কক্ষে থাকাকালীন সময়ে কী কী আদব কায়দা মেনে চলতে হয় এবং interview রুম থেকে বেরিয়ে আসার সময় কী কী নিয়ম মেনে বেরিয়ে আসতে হয়, এইগুলি আমি সুন্দরভাবে বর্ণনা করেছি। আপনারা যদি এই হ্যান্ডবুকটির স্যাম্পেল ডেমো বুক দেখতে চান তাহলে ডেসক্রিপশানে যে ফোন নাম্বার দেওয়া আছে সেই ফোন নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন, স্যাম্পেল ডেমো বুকটির পিডিএফ দেখুন, যদি আপনাদের নিতে ইচ্ছা হয় তবেই নেবেন। স্টুডেন্টস, খুব ভালো করে পড়াশোনা করুন। আবারও দেখা হচ্ছে এই রকমই ইন্টারভিউয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ ক্লাসে। Thank you.